হ্যালো গাইস, দেখেন অর্ধেক দামই পাবেন অরিজিনাল কারিজমা এবং জমজম সুইচ। অরিজিনাল জমজম সুইচ যদি না হয় সম্পূর্ণ ক্যাশ রিটার্ন করা হবে। যা নিবেন অর্ধেক দামে আজকের লাইভে। দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার ল্যাভেন্ডার কালার, এত আনকমন আনকমন ড্রেস আপনার আজকের লাইভে আপনাদেরকে অর্ধেক দামে দেওয়া হবে। সুইস কটন, পিওর কটনের দোপাট্টা, আড়াই গজ সালোয়ার, পাঁচ হাত দোপাট্টা, কামিজের long fifty two, body eighty plus, hundred percent রং কষের গ্যারান্টি। যা নিবেন আজকে অর্ধেক দামই পেয়ে যাবেন। সো লাইভ সুন্দর সুন্দর ড্রেসগুলো হারিয়ে না যায়, লাইভটা শেয়ার দিয়ে রাখবেন। প্রত্যেকটা ড্রেস আপনারা আজকের লাইভে অর্ধেক দামই পাবেন। আমি আপনাদেরকে একটা ড্রেস আগে আপনাদেরকে খুলে দেখাই, তারপরে আপনাদেরকে প্রাইসটা বলে দিচ্ছি। দেখেন প্রথমেই দেখাই ম্যাজেন্ডার মধ্যে চুন্দি প্রিন্ট, ম্যাজেন্ডার মধ্যে চুন্দি প্রিন্ট, কত আনকমন একটা ডিজাইন। দেখেন তো এটা একটা কারিজমার একটা ডিজাইন, কত সুন্দর একটা ডিজাইন, পুরাটা এরকম চমৎকার ডিজিটাল প্রিন্ট করা আছে চুন্দির মধ্যে। আর ব্যাক সাইডটা পুরাটা এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা থাকবে। আর হাতার কাপড়টা দেখাবো, ফুল হাতার কাপড়টা থাকবে পিওর কটনের, সুন্দর করে এরকম কটনের ডিজিটাল প্রিন্ট, অরিজিনাল জমজম সুইস। এই সুন্দর ড্রেসটা আজকে লাইভে যে অর্ডার করবেন সে পেয়ে যাচ্ছেন। সালোয়ারটা থাকবে কি পাক্কা আড়াই গজ সালোয়ার, তুলার মতো সফট। আর দোপাট্টাটা নামাজি দোপাট্টা, পাঁচ হাতে দোপাট্টা। এটা আজকের লাইভে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র সেভেন হান্ড্রেড টাকা, আগামী সাত ঘন্টার অফারে, সাত ঘন্টার অফারে পাবেন সেভেন হান্ড্রেড টাকায়। অল্প কিছু ড্রেস আমাদের কাছে আছে, তো যারা যারা নিতে চান দ্রুত ইনবক্স করে ফেলবেন। এই সুন্দর ড্রেসটার প্রাইস মাত্র সেভেন হান্ড্রেড। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। সেভেন হান্ড্রেড যা নিবেন আজকের লাইভে প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে সেভেন হান্ড্রেড টাকায়। লাইভটা যদি হারিয়ে না যায় শেয়ার দিয়ে রাখতে পারেন, তাহলে আপনারা যে কোনো সময় লাইভটা দেখে নিতে পারবেন। সাত ঘন্টার একটা অফার দিয়ে দিলাম। পার্পেল কালার, ল্যাভেন্ডার পার্পেল, মাশাআল্লাহ ডিজাইনটা দেখেন কত ইউনিক একটা ডিজাইন, কি যে সুন্দর এই ডিজাইনটা। ফ্রন্ট পার্ট পুরাটা এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে। এটা যদি আপনাদেরকে ব্যাক সাইডটা দেখাই মনটা শান্তি হয়ে যাবে। ব্যাক পার্টে দেখছেন কত কালারফুল একটা ব্যাক সাইড, পুরো ব্যাক সাইডটা ডিজিটাল প্রিন্ট, ফুল স্লিভ এরকম ডিজিটাল প্রিন্ট। সাতশো টাকা করে পেয়ে যাচ্ছেন আগামী সাত ঘন্টার অফারে। সো লাইভ ডিলেট হওয়ার আগে ভাগে অর্ডার করা ফেলবেন। সালোয়ারটা পিওর তুলার মতো সফট কটনের সালোয়ার, আর দোপাট্টাটা পিওর কটনের দোপাট্টা, অনেক বড় নামাজি দোপাট্টা, নামাজি দোপাট্টা। যারা যারা বড় দোপাট্টার ড্রেস খুঁজছেন, কটনের ড্রেস খুঁজছেন, গরমের আরামের কাপড় খুঁজছেন, আপনারা অবশ্যই আজকের লাইভটা দেখে নেবেন। এটা আজকের লাইভে থাকবে মাত্র সেভেন হান্ড্রেড টাকা আগামী সাত ঘন্টার অফারে। লাইভ হারিয়ে না যায় শেয়ার দিয়ে রাখতে পারেন, যে কোনো সময় আমরা আপনারা লাইভটা দেখে নিতে পারবেন মাত্র সাতশো টাকা করে সাত ঘন্টার অফার।
সাতশো টাকা করে সাত ঘন্টার মধ্যে অর্ডার কনফার্ম করলে আপনারা আজকে লাইভের প্রত্যেকটা কালার পেয়ে যাচ্ছেন। দেখছেন কালারগুলো দেখেন কি যে চমৎকার কালার কম্বিনেশন, আপনারা হাতে না পাইলে আপনারা বুঝতে পারবেন না কি যে চমৎকার কালার কম্বিনেশন। ওয়াও, ডিজাইনটা আপনারা একটু মাত্র দেখেন। এটা হলো ফ্রন্ট পার্ট, পুরাটা এরকম ডিজিটাল প্রিন্ট। আর দামানটা দেখেন কত সুন্দর করে এরকম ডিজিটাল প্রিন্ট করা আছে। অরিজিনাল জমজম সুইচ, অরিজিনাল জমজম সুইচের এই সুন্দর ড্রেসটা আজকের লাইভে আপনারা পেয়ে যাচ্ছেন Shafin Fashion-এর পক্ষ থেকে আগামী সাত ঘন্টার একটা অফারে মাত্র সেভেন হান্ড্রেড টাকা। আপনারা দুইটা পিস নেন, যদি কোয়ালিটিফুল ড্রেস মনে করেন, হান্ড্রেড পার্সেন্ট কটন মনে করেন, তাহলে আপনারা নেক্সট টাইম আমার কাছে অর্ডার দিবেন। দোপাট্টা দেখেন কত বড় নামাজি দোপাট্টা, খুবই সুন্দর, কালারটা যেমন সুন্দর তার ডিজাইনটা তো একটা আনকমন একটা ডিজাইন। সালোয়ারটা পিওর কটনের সালোয়ার। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন, মাত্র সেভেন হান্ড্রেড। দশটা ড্রেস দশজন আপুই পাবেন, দশটা জামা দশজন আপুই পাবেন। সো লাইভ দেখার সাথে সাথে অর্ডার করে ফেলবেন। ল্যাভেন্ডার কালার, জাম ল্যাভেন্ডার কালার, মাশাআল্লাহ অসাধারণ একটা ডিজাইন, অসাধারণ, এক কথায় অসাধারণ। দামানটা দেখেন আরও সুন্দর করে এরকম ডিজিটাল প্রিন্ট, ব্যাক সাইডটা পুরাটা এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা থাকবে, আর হাতার কাপড়টা পুরাটা এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এই চমৎকার ড্রেসটা আজকের লাইভও আপনারা পেয়ে যাবেন সেভেন হান্ড্রেড টাকায়। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে এখনই ইনবক্স করে ফেলবেন। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা আটচল্লিশ ঘন্টার মধ্যে পাবেন, ঢাকার মধ্যে মাত্র আশি টাকা চব্বিশ ঘন্টার মধ্যে পাবেন। কোনো অগ্রিম পেমেন্ট করতে হবে না। আপনার পছন্দের ড্রেস আপনি পেয়ে যাচ্ছেন আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। আজকের লাইভে যা নেবেন মাত্র সাত ঘন্টার অফার, মাত্র সেভেন হান্ড্রেড টাকায়। অরিজিনাল যদি ড্রেস না হয় সম্পূর্ণ ক্যাশব্যাক, সম্পূর্ণ ক্যাশব্যাক। পেশ কালারটা ওয়াও ওয়াও, দেখেন অসাধারণ, এক কথা অসাধারণ, মাশাআল্লাহ। ডিজাইনটা দেখেন কত চমৎকার একটা ডিজাইন। লং আছে ফিফটি টু, বডি আছে এইটটি প্লাস, হান্ড্রেড পার্সেন্ট রং কষের গ্যারান্টি। ব্যাক সাইডটা দেখেন পিওর ডিজিটাল প্রিন্টের মাল্টি কালারের ব্যাক সাইড, আর ফুল স্লিপটা এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট। যা নেবেন মাত্র সেভেন হান্ড্রেড। স্ক্রিনশটটা নিতে পারলেই ড্রেসটা কিন্তু আপনার হয়ে যাবে, স্ক্রিনশটটা নিতে পারলেই ড্রেসটা আপনার হয়ে যাবে। দোপাট্টা দেখছেন পিওর কটনের দোপাট্টা, মাল্টি কালারের ডিজিটাল প্রিন্টের দোপাট্টা। লাইভটা সবাই একটু শেয়ার দিয়ে রাখবেন, তাহলে আমরা যে কোনো সময় লাইভে আসলে আপনারা তো নোটিফিকেশন অবশ্যই অবশ্যই পেয়ে যাবেন। আজকের লাইভের অরিজিনাল জমজম সুইচ যারা যারা খুঁজতেছেন, একটু কম বাজেটে যারা যারা খুঁজতেছেন, অবশ্যই অবশ্যই লাইভ দেখে সাথে সাথে অর্ডার করে ফেলবেন মাত্র সেভেন হান্ড্রেড টাকায়। ওয়াও ওয়াও, এটা দেখেন এটা দেখলে পাগল হয়ে যাবেন। এটা যারা দেখবে তারা না নিলে মিস করবে। দেখছেন এত ব্যতিক্রম একটা ড্রেস কারিজমার, এত ব্যতিক্রম একটা ডিজাইন। আমি যদি একটু দূরের থেকে দেখাই বা একটু কাছ থেকে দেখাই তাহলে আপনারা এটা বুঝতে পারবেন আমরা কি দিচ্ছি আজকের লাইভে আপনাদেরকে। সেভেন হান্ড্রেড টাকা। এটার ব্যাক পারে দামানটা দেখেন কত চমৎকার করে ডিজিটাল প্রিন্ট করা থাকবে, আর হাতার কাপড়টা পুরাটা এরকম ডিজিটাল প্রিন্ট করা থাকবে। অনেক আপুরা আমাকে প্রশ্ন করেন জমজম সুইচ কি লেখা আছে? প্রত্যেকটা গজে গজে জমজম সুইচ তো অবশ্যই লেখা থাকবে। যারা যারা অরিজিনাল সুইচ পরছেন বা জমজম সুইচ নিচ্ছেন আপনারা অবশ্যই কাপড়টা হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন। যদি অরিজিনাল জমজম না হয় ক্যাশ ব্যাক পেয়ে যাবেন। দোপাট্টা দেখেন পিওর কটনের দোপাট্টা, যেটা আজকের লাইভে সেভেন হান্ড্রেড টাকা, আগামী সাত ঘন্টার অফার পেয়ে যাচ্ছেন। সালোয়ারটা খুবই সুন্দর করে আড়াই গজ সালোয়ার, কটনের সালোয়ার। স্ক্রিনশটটা নিতে পারলে ড্রেসটা কিন্তু আপনার। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। সাড়ে পাঁচ হাত দোপাট্টা, আড়াই গজ সালোয়ার, কামিজের লং থাকবে কত? Fifty forty seven plus, body থাকবে ফিফটি প্লাস। দেখেন ওয়াও মাশাআল্লাহ, অসাধারণ ডিজাইনটা দেখেন কি দিচ্ছে Shafin Fashion, কিভাবে সম্ভব এত চমৎকার একটা ডিজাইন। আর কাপড়ের সম্পর্কে তুলার মতো সফট, আপনার হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন তুলার মতো সফট। ব্যাক পার্টটা পুরাটা এরকম ডিজিটাল প্রিন্ট। আগে বাগে অর্ডার করে ফেলেন তাহলে পেয়ে যাবেন। আপনারা একটা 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 দুইটা পিস নিয়ে দেখেন Shafin Fashion আসলে কোয়ালিটি কেমন দিচ্ছে, কাপড় কেমন দিচ্ছে, কাপড়ের বাইন কেমন দিচ্ছে, আপনারা হাতে না পেলে বুঝতে পারবেন না। দোপাট্টা দেখছেন পিওর কটনের দোপাট্টা, আগামী সাত ঘন্টার একটা অফারে দিলাম মাত্র সেভেন হান্ড্রেড টাকায়। সেভেন হান্ড্রেড টাকায় সাত ঘন্টার একটা অফার। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে দ্রুত ইনবক্স করে ফেলেন। সেভেন হান্ড্রেড টাকায় অরিজিনাল জমজম সুইচ আজকের লাইভে আপনারা পেয়ে যাচ্ছেন। গোলাপি কালারে দেখাবো, অসাধারণ একটা কালার, গোলাপি কালারটা দেখেন কি সুন্দর এটা। এটার মধ্যে আগে একটা দেখাইছিলাম লাইট লেমন কালার, এটা এখন পিঙ্ক কালারের। দোপাট্টা দেখেন পুরো পাক্কা পাঁচ হাত দোপাট্টা, নামাজি দোপাট্টা, নামাজি দোপাট্টা খুবই সুন্দর নামাজি দোপাট্টা। সালোয়ারটা পিওর কটনের সালোয়ার। সাতষট্টি নয় পল্টন সিটি হাট শপিং কমপ্লেক্স এক বাই উনত্রিশ Shafin Fashion শপে এসে দেখে শুনে নিতে পারবেন। এছাড়া আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ তো রয়েছেই, চাইলে সেখান থেকেও নিতে পারবেন। আজকের লাইভে আগামী সাত ঘন্টার একটা অফার মাত্র সেভেন হান্ড্রেড টাকায়। যা নিবেন অরিজিনাল জমজম সুইচ, যা নিবেন সেভেন হান্ড্রেড টাকায়। দেখেন ল্যাভেন্ডার কালার, ল্যাভেন্ডার কালার অস্থির একটা কালার। যে নিবেন না সে মিস করবেন এই ড্রেসটা, যে নিবেন সেই বুঝবেন এই ড্রেসটা সম্পর্কে, যে নিবেন না নিলেই মিস। আমি যে আপুদেরকে অনুরোধ করে বলবো আপনারা একটা পিস নেন, এখান থেকে আজকে লাইভের থেকে একটা পিস নিয়ে দেখেন কাপড়ের কোয়ালিটি, কাপড়ের বাইন, কাপড় কি দিচ্ছে Shafin Fashion. সালোয়ারটা পিওর কটনের সালোয়ার। আজকের লাইভে এই সুন্দর ড্রেসটার প্রাইস থাকবে মাত্র মাত্র সেভেন হান্ড্রেড টাকায়। মাত্র সাত ঘন্টার একটা অফার দিয়ে দিলাম, মাথা নষ্ট করার অফার। যা নিবেন অর্ধেক দামে পেয়ে যাচ্ছেন। সো লাইভ দেখার সাথে সাথে অর্ডার করে ফেলেন। এই সুন্দর ল্যাভেন্ডার কালারের ড্রেসটা পেয়ে যাচ্ছেন সেভেন হান্ড্রেড টাকায়। লং থাকবে ফর্টি সেভেন প্লাস, বডি থাকবে ফিফটি প্লাস, হান্ড্রেড পার্সেন্ট রং কষের গ্যারান্টি, অরিজিনাল জমজম সুইচ। আজকে লাইভে যা নিবেন সেভেন হান্ড্রেড টাকায়, আগামী সাত ঘন্টার অফার। মনোযোগ সহকারে লাইভটা শুনবেন, লাইভ হারিয়ে না যায় শেয়ার দিয়ে রাখবেন, তাহলে আমরা যে কোনো সময় লাইভে আসলে নোটিফিকেশন আপনারা অবশ্যই পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।